Good morning to all, welcome back to our channel. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে লোকনাথ বাবার পুজো ছিল। বাড়ি থেকে আসার পর তেমন তো কিছু পুজোর জোগাড়জান্তি করতে পারিনি, তবুও যেটুকু সামর্থ্য সেইভাবে নিজে ঘরের ঠাকুরকে পুজো দেব। আর সারাদিন কী করলাম সেগুলো তুলে ধরবো, সঙ্গে থাকুন, ভিডিওটা পুরোটা দেখবেন। তো কালকে জার্নি করে ফেরার পরে ডিউটি যেতে বারণ করলাম, তবুও চলে গেল, কারণ একদিন উইদাউট লিভ বেশি ছুটি নেওয়া হয়ে গেছে তাই। আবার কতদিন পরেই সেই রাস্তা।
পাপা ডিউটি যাওয়ার পরে এই যে সকাল সকাল ভাত বসিয়ে দিলাম, চা করছি একটু আমার জন্য। আর এই যে রোদ, দশটা বাজছে, কি রোদ বাবা। কালকে কিন্তু ওয়েদারটা খুব ভালো ছিল। যাই হোক, এবার আমার ক্লাস আছে, দশটা থেকে সব স্টুডেন্টরা আসবে। ওরা এঁকে চলে গেলে তারপরে আমি কাঁচা ধোয়া সব কিছু শুরু করবো আবার। তো এই যে সকালে আমার এক কাপ চা, গুড্ডুর এই বিস্কুট পাউরুটি। ও তো কালকে মার কাছে ছিল রাত্রিবেলায়, তো ওর পাপা ডিউটি যাওয়ার আগে ওকে এনে দিয়ে গেল, ওখান থেকেই ও ব্রেকফাস্ট করে এসছে। তাও এই যে আমি খেতে বসছি, আমার সঙ্গে একটু বসলো।
লোকনাথ পুজো হচ্ছে অনেক বাড়িতেই, তাই কাসর ঘন্টার আওয়াজ পাওয়া যাচ্ছে। গতকাল রাত্রে প্রায় দশ বারো দিন পরে বাড়িতে ঢোকার পর বাড়ির যা অবস্থা ছিল সেগুলো এবার একদিনে তো কভার করা সম্ভব নয়, তবে ধোয়া মোছা টুকটাক করে আর কিছু কাপড় জামা কাচলাম। এখনও অনেক কাপড় জামা বাকি আছে, এবার একদিনে সম্ভব হচ্ছে না, কারণ ক্লাসগুলোও রয়েছে। তো সকালের ব্যাচ ড্রয়িং করে চলে যাওয়ার পরে চান টান করে এই যে কাপড় মেলে দিচ্ছি, এরপর আমি পুজো করব। সকলের ঘরে পুজো হয়ে গেছে, আমার পুজোটা লেট হয়ে যাচ্ছে। যে কটা দিন বাড়িতে ছিলাম না, ঠাকুরও পুজো দেওয়া হয়নি, তো এসেই বাবার পুজো, সেরকম কিছু জোগাড়জান্তি করতে পারলাম না। কিন্তু যখন ছোট ছিলাম তখন বেশ ধুমধাম করে করার চেষ্টা করতাম। সকাল থেকে ফুল পাড়তে চলে যেতাম, তারপর আলপনা দিয়ে সুন্দর করে সাজিয়ে গান টানের ব্যবস্থা করে, আরেক জামাইবাবু ছিলেন, তার উৎসাহে পুজোটা প্রথম শুরু করা। তখন সিক্স সেভেনে পড়ি হয়তো, তখন থেকে পুজো করছি, কিন্তু এই প্রথমবার আমি সেভাবে পুজো করে উঠতে পারলাম না, আগে থেকে কোনো ব্যবস্থা না থাকায়।
পুজো টুজো সেরে এখন প্রায় পৌনে দুটো, ওই যে ডালটাকে একটু সাতলিয়ে নিচ্ছি, আর এখানে তেল বসিয়েছি, একটু পাঁপড় ভাজবো। আজকে লোকনাথ বাবার পুজো, তাই একটু নিরামিষই খাবো।
মামনিও বাড়িতে লোকনাথ পুজো করেছিল, তাই প্রসাদ দিয়ে গেছে আর কাঁঠাল দিয়ে গেছে। বাড়িতে কাঁঠাল হয়েছে গাছে, সেই কাঁঠাল।
তো আজকে লাঞ্চ করবো এবার। সিম্পল রান্না করলাম, নিরামিষের মধ্যে ডাল, আলু সিদ্ধ, গুড্ডু আর আমার ভাত বেড়ে নিয়েছি, আর পাঁপড় ভাজা। আর এমনিতেও কিছু খেতেও ইচ্ছা করছিল না, এখনও মনে হচ্ছে মাথা টলছে, বাসের জার্কিংটা মনে পড়ছে, তো ওই জন্য কিছু আর করলামও না। আর এমনিতে পুজোও ছিল, তাই খেয়ে নিই, একটু রেস্ট নিয়ে আবার চারটে থেকে ক্লাস আছে।
সকাল থেকে তিনটে ব্যাচের ড্রয়িং করিয়ে দিলাম, এটা লাস্ট ব্যাচ চলছে। আজ কিন্তু ভীষণ গুমোট গরম সারাটা দিন ধরে, তো গুড্ডু গায়ে জামা রাখতেই পারছে না, সঙ্গে এখানে পড়তে বসেছে আর বইও গুছিয়ে নিচ্ছে। কালকে স্কুল আছে ওর, কাল থেকে স্টার্ট। আর আমরা এখানে একটু ব্লগ দেখছিলাম।
সাড়ে দশটা বাজছে, আর আজকের দিনটা ভীষণ ডালভাবে কেটেছে। শরীরে একদম মানে কি বলবো সেরকম ক্ষমতাই নেই, বেশি কথাও বলতে পারছি না, শরীরটা একেবারেই ক্লান্ত, খুব শরীর খারাপ। তো সেই জন্য রাতে ডিনার করে নিয়েছি, সিম্পল খাওয়া দাওয়া করেছি, ওই জন্য সেরকম কিছু রান্নাও করিনি। গুড্ডু শুধু ডাল সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত খেয়েছে, আর আমরা দুজনে মুড়ি খেয়েছি, তো সেই জন্য কোনো রান্না রাতে করা হয়নি। আর এখন শুয়ে পড়বো। ভিডিওতে তেমন কিছুই নেই, কারণ সত্যিই শরীরটা ভালো নেই। এখন রাত হয়েছে, কিন্তু কালকে গুড্ডুর স্কুল খুলছে, আমারও কালকে স্কুল, তো সেই জন্য একটু শুয়ে পড়তাম তাড়াতাড়ি, কিন্তু গুড্ডু এখনও নিজের পড়া করছে। কালকে যেহেতু স্কুল আছে, কিছু বাকি থেকে গেছিলো, তো সেগুলো করে নিচ্ছে। তো গুড্ডু বসে নিজের লেখাগুলো সেরে নিচ্ছে। তো ভিডিওটা আর বড় করছি না, এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। Good night.